নমস্কার, আমি Rupali, Shiv Shakti Divine With Rupali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো চলে এসেছি আরও একটি রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে আপনার এবং আপনার পার্টনারের আজকের এনার্জি কী আছে, মানে আপনি এবং আপনার পার্টনার দুজন দুজনকে নিয়ে কি ভাবছেন, কি চিন্তা করছেন। ওকে, তো এটা অবশ্যই জেনারেল কালেকটিভ রিডিং এবং এখানে এনার্জি রিড হয়, জেন্ডার স্পেসিফিক নয়। তো আমি দুটো এনার্জি বের করব। প্রথমে আপনার পার্টনারের এনার্জি বের করব, ঠিক আছে, আর তারপরে আপনার এনার্জি বের করব, ঠিক আছে। তো আমাকে যারা দেখছেন, আমার ভিউয়ার্সরা, বন্ধুরা আমাকে যারা দেখছেন, বড়দেরকে প্রণাম জানিয়ে এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকে রিডিংটা শুরু করছি। চ্যানেলটা যদি রিডিংটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলে জুড়ে থাকবেন, আপনাদের এনার্জিটা যাতে আমি পিক করতে পারি, ঠিক আছে। তো শাফল করছি, দয়া করে শাফলটা দেখবেন, ওকে, এবং সাবস্ক্রাইব এবং লাইক করে দয়া করে এটা এনার্জিটা এক্সচেঞ্জ করুন, ঠিক আছে। ওকে, হে শিবশক্তি, হে রাধেকৃষ্ণ, ইউনিভার্স, প্লিজ গাইড করো আমাকে। আমার যারা ভিউয়ার্স সাবস্ক্রাইবাররা আছেন তাদের এবং তাদের পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে, আগে পার্টনারেরটা বের করব, ঠিক আছে। প্লিজ গাইড করো আমাকে Shivshakti, Radhakrishna, universe, holy spirit, holy angels, ancestors, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার্স সাবস্ক্রাইবার্স আছেন তাদের পার্টনার তাদেরকে নিয়ে কি ভাবছে, এটা কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনের রিডিং করছি আজকে। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন, ঠিক আছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, এটা আপনার হাজব্যান্ড ওয়াইফ, লাভার্স, ক্রাশ এবং এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশনে যারা আছেন তারা প্রত্যেকেই দেখতে পারেন, ঠিক আছে। অনলি নো কন্ট্যাক্ট সিচুয়েশনের রিডিং হচ্ছে এটা, okay. So please energy connect করবেন, প্লিজ গাইড করো holy spirit, holy angel, ancestors, please guide করো আমাকে। আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের পার্টনারের এনার্জি কী আছে।
এটা কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সবাই দেখতে পারেন, এখানে অনলি এনার্জি রিড হয়, ঠিক আছে? সো নির্ভয় দেখতে পারেন। যারা ট্যারোকে বিশ্বাস করেন অনলি তারাই দেখবেন, ওকে? বাকিরা স্কিপ করে যাবেন। হে শিবশক্তি, হে অ্যাঞ্জেলস, প্লিজ গাইড করো আমাকে। আচ্ছা, এখানে যে এনার্জিটা এসছে পার্টনারের, সেটা দেখে নিচ্ছি। আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা এসছে সিক্স অফ সোয়ার্স, ওকে? তো এখানে আপনার পার্টনার যিনি আছেন উনি ভাবছেন যে আপনি আপনার পার্টনারকে ছেড়ে দিয়েছেন, মানে আপনার পার্টনার থেকে আপনি মুভ অন করে গেছেন, আপনি আর কোনো সম্পর্ক রাখতে চান না, সেই জন্য মুভ অন করে গেছেন। হতে পারে আপনার বেবি আছে, তার কথা ভেবে আপনি ছেড়ে দিয়েছেন, ওকে? এটা কিন্তু অনেকের পার্টনার ভাবছেন। আচ্ছা, সেকেন্ড হচ্ছে সেভেন অফ সোয়ার্স, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি পার্টনার ভাবছে যে আপনি আপনার পার্টনারকে ঠকিয়েছেন এবং কোথাও না কোথাও উনিও ঠকে গেছেন, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপর এসছে টু অফ পেন্টিকলস, রাইট? তো এখানে দেখতে পাচ্ছি উনি ভাবছেন যে আপনি রিলেশনশিপ এবং কেরিয়ারের মধ্যে ব্যালেন্স করতে পারছেন না, ঠিক আছে? রিলেশনশিপ এবং কেরিয়ারের মধ্যে আপনি ব্যালেন্স করতে পারছেন না, যার জন্য আপনাদের এই প্রবলেমটা হয়েছে। এবং হতে পারে এটা আপনার পার্টনারের দিক থেকেও হতে পারে যে উনি রিলেশনশিপ এবং কেরিয়ারের মধ্যে ব্যালেন্স করতে পারছেন না, অথবা উনি দুটো রিলেশনশিপের মধ্যে ব্যালেন্স করতে পারছেন না, ওকে? আচ্ছা, এখানে দ্য ফুল। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু আবার আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, সম্পর্কটা আবার নতুন করে শুরু করতে চান, একদম প্রথম থেকে ফ্রেশ স্টার্ট, ওকে? এইটা করতে চান উনি, সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে চান, ওকে? আচ্ছা, এরপরে এসছে the empress, ঠিক আছে? উনি আপনাকে কিন্তু একজন কুইন বা রানীর মতো দেখেন, মানে আপনি এমন একজন মানুষ মানে যাকে একজন রানীর মতোই লাগে, মানে নেম ফেম সমস্ত কিছু আছে আপনার, ঠিক আছে, এবং মানে যাকে যোগ্যতা একজন রানীর মতোই বসানো যায়, ওকে, এবং আপনার সৌন্দর্য দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, বা সৌন্দর্যের দিক থেকে আপনি কোনো রানীর থেকে কম নয়, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার পার্টনার ভাবছে। তো এটা যদি আপনার পার্টনারের এনার্জি হয়, তাহলে আপনার এনার্জি কি আছে আমি দেখে নেব, ওকে, ঠিক আছে। আপনার এনার্জি কি আছে আমি শাফল করছি, আজকে দুজনের এনার্জি দেখে নেব, ওকে ওকে। সো হে শিবশক্তি, হে রাধে কৃষ্ণ, প্লিজ গাইড করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন তাদের পার্টনারের এনার্জি বের করেছি, তো তাদের ভিউয়ার্সদের এনার্জি কি আছে, ওকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের এনার্জি কি আছে, তারা তাদের পার্টনারকে নিয়ে কি ভাবছেন, প্লিজ গাইড করো আমাকে। Holy spirit, holy angel, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন তারা তাদের পার্টনারকে নিয়ে কি ভাবছে, Spirit guide, ancestors, angels, please guide করো আমাকে। শিবশক্তি বাবা সব পড়ে যাচ্ছে। Holy spirit, holy angel, please guide করো আমাকে। কি অবস্থা, সব পড়ে যাচ্ছে। হে Shivshakti, Radhe Krishna, ancestors, angels, spirit guide, please help করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন তারা তাদের পার্টনারকে নিয়ে কি ভাবছে, তাদের মনোভাব কি, ফিলিংস তো ঝরে ঝরে পড়ছে। হে স্পিরিট গাইড, হে angels, holy spirit, holy angels, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন তারা তাদের পার্টনারকে নিয়ে কি ভাবছে, প্লিজ গাইড করো আমাকে, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো আমাকে। আমার ভিউয়ার সাবস্ক্রাইবাররা যারা আছেন তারা তাদের পার্টনারকে নিয়ে কি ভাবছে, প্লিজ গাইড করো আমাকে, প্লিজ গাইড করো। হে শিবশক্তি, হে রাধে কৃষ্ণ, প্লিজ গাইড করো আমাকে, প্লিজ গাইড করো। আচ্ছা, The Lovers, Ten of Wands, Eight of Wands, Justice, the Magician. Okay, আচ্ছা, প্রথমে এসেছে the lovers. তো যেটা দেখতে পাচ্ছি, আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা যেটা দেখতে পাচ্ছি যে ওরা মনে করেন যে এই সম্পর্কটা হচ্ছে টুইন ফ্লেম বা সোলমেট সম্পর্ক, ঠিক আছে? মানে এটা একটা ঈশ্বর প্রদত্ত সম্পর্ক যেটা অ্যাঞ্জেল নিজে গাইড করছেন এবং এদের এই সম্পর্কটা কোনোদিন ভাঙার নয়। তারা মনে করেন, তারা যতই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকুক বা যেভাবেই থাকুক না কেন, এটা অ্যাঞ্জেল প্রোটেক্টেড সম্পর্ক। সুতরাং তাদের যদি এটা নো কন্ট্যাক্ট হয়েও থাকে আবার কন্ট্যাক্টে চলে আসবেন, ঠিক আছে? এটা কিন্তু আমার ভিউয়ার্সরা ভাবছেন। ওকে, আচ্ছা, এরপরে এসেছে টেন অফ ওয়ান্ডস, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি আমার ভিউয়ার সাবস্ক্রাইবাররা, মানে যারা আমাকে দেখছেন, এখানে দেখতে পাচ্ছি যে এরা কিন্তু সম্পর্কে আপনারা অনেক এফর্ট করেছেন, ঠিক আছে? আপনার তরফ থেকে সম্পর্কে অনেক এফর্ট দিয়েছেন, ঠিক আছে? এবং কিন্তু যেটা আপনার পার্টনারের তরফ থেকে কিছু ছিল না, হতে পারে সামান্য ছিল বা ছিল না, ঠিক আছে? কিন্তু আপনার তরফ থেকে এফর্টটা অনেক বেশি হয়েছে এবং যার জন্য একটা সময় এসে আপনার এটা খুব বার্ডেন মনে হয়েছে এবং আপনি এর ভারটা আর বহন করতে পারছেন না, এখনও আপনি পারছেন না, একা কন্টিনিউ করা কোনো মানে সম্ভব না, ঠিক আছে? এমনিতেও কোনো জিনিসই দুটো ব্যালেন্স না থাকলে কোনো সম্পর্ক থাকে না, একজনের এফর্টে হয় না। ওকে, আচ্ছা, এরপর এসেছে এইট অফ ওয়ান্ডস। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে আপনি চাইছেন স্পিডে আপনার দিকে যাতে আপনার পার্টনার কোনো কমিউনিকেশন করুক এবং সেটা খুব তাড়াতাড়ি করুক। আপনি এটা চাইছেন মনে প্রাণে যে আপনার পার্টনার নিজে আপনার দিকে কমিউনিকেশন করুক বা কন্ট্যাক্ট করুক, কল করুক, ঠিক আছে, বা কথা বলুক, এটা আপনি চাইছেন। ওকে, আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি যে এসছে জাস্টিস। আপনি সম্পর্কে জাস্টিস চাইছেন, ঠিক আছে? যদি আপনি আপনার সাথে আগে জাস্টিস না করা হয়ে থাকে, আপনি এই মুহূর্তে এই সম্পর্কে জাস্টিস চাইছেন আপনার পার্টনারের থেকে। ওকে, এরপরে এসেছে the magician. বন্ধু, তো আপনি মনে করছেন যে আপনার পার্টনার চাইলেই এই সম্পর্কটাকে সব মানে আগের মতো ঠিক করে নিতে পারে। আগের মতো বললে ভুল হবে, হয়তো আগে ঠিক ছিল না, ঠিক আছে? আপনি মনে করেন যে আপনার পার্টনার একজন ম্যাজিশিয়ানের মতো এবং উনি চাইলে এক চান্সেই কিন্তু পুরো ব্যাপারটা, সিচুয়েশনটা হ্যান্ডেল করে নিতে পারেন, তার মধ্যে সেই ক্ষমতা আছে, আপনি সেটা মনে করেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার এনার্জি। তো এটা আগের এনার্জিটা যদি কোনো মেল ভিউয়ার্স হয়, মেল ভিউয়ার্স দেখে থাকেন, তো এই এনার্জিটা অবশ্যই আপনার ফিমেল পার্টনারের জন্য, ঠিক আছে? তো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এটা শেয়ার করে দেবেন এই কারণেই হতে পারে যে আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হলো, ঠিক আছে? আর এটা যখন আপনার কাছে এই রিডিংটা আসবে, সেটা আপনার 5 দিন, 5 মাস বা 5 বছর পরেও হলেও এই রিডিংটা আপনার জন্য তখন কার্যকরী হবে। জানবেন ইউনিভার্স আপনাকে এটার মাধ্যমে কিছু না কিছু গাইড করতে চাইছেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রিডিংয়ে, ঠিক আছে? নমস্কার।